আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আজকে টাকার আপডেট, গোল্ড আপডেট। প্রথম থেকে শেষ পর্যন্ত যুক্ত থেকে সম্পূর্ণ ইনফরমেশনটি বুঝে নেবেন। আগস্ট মাসের বাইশ তারিখ মনে রাখবেন, বিভিন্ন মাধ্যম, আন্তর্জাতিক ডলার মানদণ্ড যে কোনো সময় টাকার রেটে পরিবর্তন আনতে পারে। টাকার রেটে পরিবর্তন হলে আমরা আপনাদেরকে জানিয়ে দেব। ভিডিওটি এখনই শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিন, যাতে করে অন্যরাও দেখতে পারে এবং লাভবান হতে পারে। বাংলাদেশ ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আজ আপনি পাচ্ছেন তিনশো তিরানব্বই টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিইসি এক্সচেঞ্জ তিনশো বিরানব্বই টাকা, এআরই এক্সচেঞ্জ তিনশো তিরানব্বই টাকা, আলমোল্লা এক্সচেঞ্জ তিনশো বিরানব্বই টাকা, আল্লাদা এক্সচেঞ্জ তিনশো তিরানব্বই টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ তিনশো নব্বই টাকা, জুলেকাস এক্সচেঞ্জ তিনশো নব্বই টাকা, ওমান এক্সচেঞ্জ তিনশো একানব্বই টাকা, আল মুজাইনি এক্সচেঞ্জ তিনশো বিরানব্বই টাকা, লুলু এক্সচেঞ্জ তিনশো একানব্বই টাকা, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ তিনশো নব্বই টাকা, ইউএই এক্সচেঞ্জ তিনশো নব্বই টাকা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ তিনশো বিরানব্বই টাকা। এটা হচ্ছে শুধু ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। আমরা যখন এক্সচেঞ্জে গিয়ে টাকা পাঠাই বা বর্তমান সময় বিভিন্ন পদ্ধতির বা পন্থা অবলম্বন করি, তখন এই টাকার রেটে আপনি সরাসরি পরিবর্তন দেখতে পারবেন। আমি যে আপডেটটি আপনাকে শেয়ার করেছি এটা শুধুমাত্র বাংলাদেশে টাকা পাঠানোর জন্যই প্রযোজ্য হবে। অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, bank transfer, Nagad, bKash, Rocket, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ আরও নানান পদ্ধতি। আর এই পন্থা বা পদ্ধতি অবলম্বন করতে গেলে আপনি অবশ্যই কনফার্ম করবেন সরকার ঘোষিত প্রণোদনা আড়াই পার্সেন্ট আপনি পাচ্ছেন কিনা। কারণ ঘোষণা অনুযায়ী আপনি বৈধ পন্থা অবলম্বন করে দেশে টাকা পাঠালে প্রণোদনার টাকা আড়াই পার্সেন্ট আপনি পান। এটি পাচ্ছেন কিনা কনফার্ম করতে হবে এবং দেশে টাকা পাঠানোর পর আপনার আপনজনকেও ব্যাংক থেকে এটা বুঝিয়ে নিতে বলতে হবে। সাম্প্রতিক সময় গুজব রয়েছে যে প্রণোদনার টাকা বন্ধ হয়ে গেছে, এটা আদৌ সঠিক নয়, এটা সম্পূর্ণ গুজব। আশা করি বুঝতে পেরেছেন। আজ আপনি প্রিয়জনের জন্য কুয়েতের মার্কেট থেকে গোল্ড খরিদ করবেন। গোল্ড খরিদ করার আগে আপনাকে যে ইনফরমেশনটি অবশ্যই মনে রাখতে হবে তা হচ্ছে কত ক্যারেটের গোল্ড খরিদ করছেন, কোন দেশের তৈরিকৃত এবং মজুরি মূল্য দোকান আপনার থেকে কত নিচ্ছে। গোল্ড খরিদ করার সময় অবশ্যই মনে করে আপনার ডকুমেন্টস, আপনার গোল্ড খরিদ করা বিস্তারিত চেক করে নেবেন, এতে করে পরবর্তীতে আপনার ঝামেলা হবে না। আজ ছয় ক্যারেট পাচ্ছেন ছয় দিনে একশো দশ ফিলস দিয়ে এক গ্রাম, দশ ক্যারেট পাচ্ছেন দশ দিনার নশো পঁচিশ ফিলস দিয়ে এক গ্রাম, চোদ্দো ক্যারেট পাচ্ছেন আঠারো দিনার পাঁচশো চল্লিশ ফিলস দিয়ে এক গ্রাম, আঠারো ক্যারেট পাচ্ছেন তেইশ দিনার চারশো চল্লিশ ফিলস দিয়ে এক গ্রাম, একুশ ক্যারেট পাচ্ছেন একুশ দিনার দুশো নব্বই ফিলস দিয়ে এক গ্রাম, বাইশ ক্যারেট পাচ্ছেন আঠাইশ দিনার সাতশো পঞ্চাশ দিনার দিয়ে এক গ্রাম, চব্বিশ ক্যারেট পাচ্ছেন চব্বিশ দিনার দুশো ফিলস দিয়ে এক গ্রাম।
এক কেজি পাচ্ছেন চব্বিশ হাজার ছশো আশি দিনার, যেটি চব্বিশ ক্যারেটের। এক তোলা পাচ্ছেন তিনশো বিরাশি দিনারে, এক আউন্স পাচ্ছেন নশো পঞ্চাশ দিনারে। মনে রাখবেন, আন্তর্জাতিক ডলার মানদণ্ডেও এই রেটের যে কোনো সময় পরিবর্তন আসতে পারে।